নতুন ডিজাইনের মাস্টার কার্ড লঞ্চ করেছে ইসলামী ব্যাংক। যারা ইসলামী ব্যাংকের গ্রাহক রয়েছেন, savings account, salary account, current বা স্টুডেন্ট অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের বিপরীতে কার্ডটা কিন্তু নিতে পারবেন। যারা রয়েছেন নতুন অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গেই কিন্তু কার্ডটা আপনারা ইনস্ট্যান্ট নিতে পারবেন, এমন সুযোগটাও রয়েছে। অথবা আপনি যদি মনে করেন কার্ডের উপর নিজের নাম লিখে নেবেন, এই সুবিধাটাও কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। তো এই কার্ডটা দিয়ে ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে কীরকম টাকা উত্তোলন করতে পারবেন, লিমিট, কার্ডের বিপরীতে চার্জ, প্লাস এই কার্ডটা বিদেশে ডুয়েল কারেন্সি হিসাবে ইউজ করতে পারবেন কিনা বিস্তারিত ইনফরমেশন শেয়ার করব। তো ইসলামী ব্যাংক এই কার্ডটার নাম দিয়েছে কিন্তু র্যাপিড মাস্টার কার্ড। এই কার্ডটির কিন্তু ইস্যু ফি থাকছে না। ভিডিওটা ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে এই কার্ডটির মাধ্যমে ডেলি অর্থাৎ প্রতিদিন সর্বোচ্চ এক লক্ষ টাকা উত্তোলন করতে পারবেন। আর যদি আপনি ইসলামী ব্যাংকের এটিএম বুথ ছাড়া অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে চান, সেটাও ডেলি সর্বোচ্চ এক লক্ষ করতে পারবেন। তবে অন্যান্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলনে চার্জ অ্যাপ্লিকেবল। ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তুলে চার্জ দিতে হবে না। ইসলামী ব্যাংকের শাখা বা উপশাখার যদি আপনি গ্রাহক হয়ে এই কার্ডটি নেন, তাহলে ইসলামী ব্যাংকের পস মেশিন থেকে সরাসরি শাখা বা উপশাখায় গিয়ে আপনি ডেলি সর্বোচ্চ দুই লক্ষ টাকা উত্তোলন করতে পারবেন। এই কার্ডটির বিপরীতে আপনাকে হাফ ইয়ারলি চার্জ দিতে হবে, অর্থাৎ বছরে দুইবার। তো আপনার ছয় মাস অন্তর অন্তর কার্ডের চার্জ কর্তনযোগ্য হয়ে থাকবে। কার্ডের চার্জটা সাধারণত ছয় মাস পর পর আপনার তিনশো টাকা, তার সঙ্গে ফিফটিন পার্সেন্ট ভ্যাট কিন্তু প্রযোজ্য, অর্থাৎ তিনশো পঁয়তাল্লিশ টাকা করে প্রযোজ্য। এক বছরে আপনাকে ছয়শো নব্বই টাকা দিতে হবে। যারা সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে কার্ড নেবেন প্লাস স্যালারি বা কারেন্ট অ্যাকাউন্টের বিপরীতে কার্ডটা নেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই চার্জটা দিতে হবে। তবে আপনি যদি স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে এই কার্ডটা নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই কার্ডের বিপরীতে চার্জ দিতে হবে না। বর্তমান সময়ে এই রুলসটা কিন্তু প্রযোজ্য, তবে ভবিষ্যতে গিয়ে কি হবে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। তো এই কার্ডটি দিয়ে যদি আপনি বিদেশে ট্রানজ্যাকশন করেন, তো সেক্ষেত্রে কিন্তু ই কমার্স সাইটগুলোতে ট্রানজ্যাকশনের জন্য ওয়ান পার্সেন্ট চার্জ অ্যাপ্লিকেবল হয়ে থাকবে। আপনি স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে এই কার্ডটি নিলে কিন্তু বা কার্ডটি পেলে আপনি ডুয়েল কারেন্সি হিসাবে ইউজ করতে নাও পারেন। তবে আপনি যদি স্যালারি অ্যাকাউন্ট, সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টের বিপরীতে কার্ডটি নেন, তাহলে ডুয়েল কারেন্সি হিসাবে ইউজ করতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই ডুয়েল কারেন্সি হিসাবে ইউজ করার জন্য আপনাকে পাসপোর্ট থাকতে হবে এবং ডলার এন্ডোর্সমেন্ট অবশ্যই করতে হবে। এই কার্ডটির যদি আপনি পিন ভুলে যান, তাহলে পিন রিসেট করার জন্য আপনাকে পঞ্চাশ টাকা চার্জ কিন্তু প্রযোজ্য হয়ে থাকবে। কার্ডটি যদি আপনি বন্ধ করতে চান সেটিও পারবেন, সেক্ষেত্রে আপনাকে দুইশো টাকা চার্জ কিন্তু অবশ্যই দিতে হবে। এই কার্ডটি কোনো কারণে হারিয়ে গেল, সেক্ষেত্রে আপনি ব্যাংকে গিয়ে সরাসরি বলতে পারেন যে আমি কার্ডটা নতুন করে নিতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে কার্ড ক্লোজিং ফি দিতে হবে না। তবে আপনি যদি সরাসরি ব্যাংকে গিয়ে বললেন যে আমি কার্ডটা বন্ধ করে দিব, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে ক্লোজিং ফি নেবে। তো আপনি গিয়ে সরাসরি শাখায় বলতে পারেন কার্ডটা হারিয়ে গেছে, আপনি কার্ডটা ব্লক করে দেন, তো সেক্ষেত্রে আপনার কিন্তু চার্জ লাগবে না। এটা একটা ভালো টেকনিক্যাল বুদ্ধি ছিল। তো এইটা ছিল মূলত এই কার্ডটার ওভারঅল ডিটেলস ইনফরমেশান। এই কার্ডটা আপনি বিদেশে ইউজ করতে গেলে তো অবশ্যই পাসপোর্ট ছাড়া ইউজ করতে পারবেন না। বাংলাদেশের কোনো ব্যাংকই আপনাকে পাসপোর্টের ডলার এন্ডোর্সমেন্ট ছাড়া কিন্তু ব্যবহারের সুবিধা দিবে না। এই কার্ডটির ক্ষেত্রেও কিন্তু সেম টু সেম রুলস প্রযোজ্য। তো এটা মাস্টার কার্ড সিরিজের একটা কার্ড। আপনি চাইলে ই কমার্স সাইটের টাকা আপনি দিতে পারবেন ট্রান্সফার করে, কোনো পণ্য কেনাকাটার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আপনি যদি মনে করেন এই কার্ডটির মাধ্যমে বিকাশ বা সরাসরি আপনি নগদে টাকা নিয়ে যাবেন, সেটাও পারবেন। বিকাশ বা নগদে টাকা নিয়ে গেলে আপনাকে কিন্তু প্রতিটা ট্রানজেকশনের জন্য বারো টাকা পঞ্চাশ পয়সা, অলমোস্ট ওই তেরো টাকার মতো আপনার চার্জ প্রযোজ্য হয়ে থাকবে বিকাশ বা নগদে অ্যাড মানি করার ক্ষেত্রে। সো এই বিষয়গুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে স্টুডেন্ট অ্যাকাউন্টের বিপরীতে এই কার্ডটার কিন্তু কোনো ধরনের চার্জ নেই, সেটা তো আগেই বললাম। এর বাইরে আরও একটা ইনফরমেশান অবশ্যই শেয়ার করব। বর্তমান সময়ে নতুন যে আপডেটটা এসেছে, অন্যান্য ব্যাংকের এটিএম বুথে এই কার্ডটি যদি ব্যবহার করেন তো সেক্ষেত্রে প্রতি মাসের প্রথম পাঁচটা ট্রানজ্যাকশনের জন্য পনেরো টাকা প্লাস আপনার দুই তিন টাকা সরাসরি চার্জ যুক্ত হবে, অর্থাৎ প্রতিটা ট্রানজ্যাকশনের জন্য সতেরো আঠারো টাকার মতো প্রযোজ্য। তবে প্রতি মাসের প্রথম পাঁচটার পর অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তোলার ক্ষেত্রে কিন্তু তিরিশ টাকা চার্জ প্রযোজ্য হয়ে থাকবে। তো এই নিয়মগুলো কিন্তু বর্তমান সময়ে আপডেটেড রুলস, এবং এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের নেটওয়ার্ক, যেহেতু এনপিএসবি ইউজ করলে অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলনের জন্য এই চার্জটা আপনাকে দিতেই হবে। সো সব ইনফরমেশান আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যে কোনো অ্যাকাউন্টের বিপরীতে আপনি কার্ডটি ইউজ করতে পারেন, তবে কিছু কিছু অ্যাকাউন্টের বিপরীতে কিন্তু নির্দিষ্ট লিমিটেশন অবশ্যই প্রযোজ্য হয়ে থাকবে। ধন্যবাদ।